আজকে আমি আপনাদের নিয়ে আসছি জুতার শোরুমে। তো এখানে সব ধরনের জুতা পাওয়া যায়। এখান থেকেই আমি জুতাগুলো নিয়ে যাই শোরুম থেকেই। তো এখানে বাটা বলেন আর সব ধরনের পায়ে পায়ে বলেন সব ধরনের শু পাওয়া যায়। শুধু এখানে না, এটা তাদের জাস্ট ডিসপ্লে করে রাখছেন। এছাড়াও তাদের একটা বড় গোডাউন রয়েছে, সেই গোডাউন থেকেও কিন্তু তারা মাল সরবরাহ করে থাকে। তো দেখতেই পাচ্ছেন এখানে সারি সারি জুতাগুলো তারা সাজিয়ে রেখেছেন। ছেলে মেয়ে উভয়ের কিন্তু এখানে জুতা পাবেন আপনারা। তো এ পাশে ছেলেদের রাখছে, আর উপরে দেখেন, আর নিচের দিকেও রাখা আছে, অনেকগুলো কার্টুনে রাখা আছে। সব ধরনের শু পাবেন। এছাড়া যদি আপনার কোনো ধরনের পছন্দ থাকে তাহলে ওনাদের বললে ওনারা গোডাউন থেকে নিয়ে এসে দেবেন। তো সব মিলিয়ে অনেক সুন্দর সুন্দর শু এখানে তারা সাজিয়ে রাখছেন এবং মেয়েদের অনেক ধরনের আইটেমের জুতাগুলো রয়েছে। সুন্দর, সব কিছু মিলে সুন্দর। এখানে ভালো আইটেমের পাওয়া যায় এবং ছোট বাচ্চাদেরও কিন্তু জুতা এখানে পাওয়া যায়, দেখতে পাচ্ছেন। তাই ভাইটি খুব ভালো এবং দামও কম রাখেন। এখান থেকেই আমরা মাঝে মাঝে জুতাগুলো নিয়ে যাই। ভালো মানের জুতা পাওয়া যায় এখানে। আপনারা যদি নিতে চান অবশ্যই এখান থেকে কিনে নিয়ে যেতে পারবেন। তবে এটা কিন্তু আপনারা অনলাইনে সার্ভিসিং পাবেন না, জাস্ট আপনাদের দেখানোর জন্য ভিডিওটি দিয়েছি, আমার ব্যক্তিগতভাবে ভিডিওটি দিয়েছি। এখানে চটি জুতা থেকে শুরু করে সব, সামনে যেটা দেখতে পাচ্ছেন এটাও কিন্তু ওনাদের একটাই দোকান, কিন্তু এই পাশে ওই পাশে দুই পাশেই দেখতে পাচ্ছেন। এটা মহাদেবপুর বাজারে। তো ওনাদের এছাড়াও একটা গোডাউন রয়েছে, বড় গোডাউন, সেই গোডাউনের থেকেও তারা কিন্তু জুতা দিয়ে থাকেন। তো সব মিলে দেখা যায় যে বাজারের মধ্যে সবচাইতে বড় জুতার দোকান বলতে এটাই, বা সেটা ডিসপ্লে করে রাখছেন শোরুম হিসাবে। তো আপনারা এখান থেকে নিতে পারবেন এবং দামও এনারা ভালো দামে দেন, খুব একটা বেশি দাম নেন না। তবে দামাদামি করে নেবেন, যদি নিতে চান তো অবশ্যই দামাদামি করে নেবেন, দাম অনেক বেশি চাই, তবে কম টাকা বললেও দিয়ে দেয় আর কি। এই ছিল। আমি যেহেতু এই মহাদেবপুর বাজার থেকেই বেশি কেনাকাটা করি, এই জন্য এখান থেকে সব ধরনের প্রোডাক্টস আমাকে কিনতে হয়। যদিও আমার প্রসাদপুর বাজারেই বাসা, তারপরও বাজারে কিন্তু আমি কোনো কিছু কেনাকাটা করা হয় না বাজারে। তো এখান থেকে আমরা সব কেনাকাটা করি, জুতা যত লাগে এখান থেকে। এছাড়া আর একটা শোরুম রয়েছে, সেখান থেকেও নিই। অনেক সময় নওগাঁ গেলে নওগাঁ থেকেও নিই, তবে এখান থেকেই বেশি নেওয়া পড়ে, কারণ এখানে ভাইটা দাম কম রাখেন।
জুতার ভিডিও করছি, সমস্যা হবে নাকি?
একই শু নওগাঁতে গেলে দেখা যায় যে 200 টাকা 300 টাকা বেশি চেয়ে বসে থাকেন ওনারা। এদের কাছে দাম এক দামই হয়ে যায়। আর অন্য দোকানে গেলে দেখা যায় যে কম দামের জিনিসই আপনি ধরলেন 3000 4000 টাকা চেয়ে বসে থাকে। আর ওনাদের কাছে যেটা ন্যায্য দাম সেটি ধরেন, এই জন্য ভালো লাগে আর কি। আপনার কাছে ভালো নাও লাগতে পারে, কিন্তু আমাদের কাছে দাম কম রাখে, এজন্য আমি এখান থেকে নিই এবং চিন্তা করলাম একটা ভিডিও দিয়ে দিই, আপনাদের যদি ভালো লাগে তাহলে এই ভাইয়ের কাছে নেবেন।
ছোট সাইজ আছে দেখো।
এটা আমি ব্যক্তিগতভাবে আমার চ্যানেলে দিচ্ছি, যেহেতু আমি অন্যদের শোরুমের কোনো ভিডিও এখানে আপলোড করি না। তো আজকে চিন্তা করলাম ভাইয়ের অনুরোধে আমি ভিডিও।